আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, নুরি ডেলি ব্লগে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখন হচ্ছে সকাল 10:30 মতো বাজে। আর এই দেখো, আমরা এখন পান্তা ভাত খেতে বসে গেছি। তো তোমাদের দাদাভাই বলছিল যে আজকে দোকান নিয়ে একটু দেরি করে যাবে, তো ওই জন্য বলছিল পান্তায় খেয়ে নিব আর দুপুরে ভাত খেয়ে তারপরে বেরোবো। আর এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে আমার জন্য দুই কালারের দুটো নাইটি আর মেয়ের জন্য একটা ওড়না নিয়ে এসছে। তো এই দেখো বন্ধুরা, কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো তোমরা হয়তো দেখেছো যে আমি চৌকিতে কিছু বিছিয়ে রাখি না, এমনিই রাখি। তো এই দেখো ঘরের দেওয়ালের উপরে এই দেখো ওগুলা কি, তো এগুলার জন্যই আমি চৌকিতে কিছু বিছিয়ে রাখি না আর কি, মানে নোংরা করে দেয় এগুলা। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে তারপর এখানে হচ্ছে তোমাদের দাদাভাইকে জিরা মশলা ভেজে দিয়েছি। আর তোমাদের দাদাভাই এখানে গুঁড়ো করে মানে যেগুলা কৌটা খালি হয়ে গেছিলো সেগুলা মানে ভর্তি করে নিল আর কি। তো এগুলা হচ্ছে সব ফুচকার যে পানিটা তৈরি করে ওই পানিটাতে লাগে। আর এই দেখো এখানে হচ্ছে তোমাদের দাদাভাই কিছু কাপড় ধুয়ে দিচ্ছে আর আমি শুকোতে দিচ্ছি। তো বন্ধুরা, এদিকে আমাদের কাপড় ধোয়া প্রায় শেষ হয়ে আসছে। আর এই দেখো এখানে হচ্ছে রান্না বসিয়েছি। তো ভাত রান্না হয়ে গেছে আর তরকারিতে হচ্ছে আছে কচু আর বেগুন। এই দেখো। তো বন্ধুরা, রান্না বাড়ি সেরে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে দোকান নিয়ে বেরিয়ে গেল। আর এখন হচ্ছে বিকেল হয়ে আসছে। আর এই দেখো আমি এখন মানে ঝাড় টাড় দিয়ে ঘর বারান্দাগুলো একটু পরিষ্কার করে নেব। তো যেদিন হচ্ছে সকালে তাড়াতাড়ি বেরিয়ে যায় দোকান নিয়ে তোমাদের দাদা ভাই, সেদিন আমারও কাজগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে দেরি করে গেল, ওই জন্য ওই দেখো আমার কাজগুলোও মানে এখন কাজগুলো সারতে সারতে মানে সন্ধে হয়ে আসবে আর কি। তো কি আর করার, এভাবেই মানিয়ে গুছিয়ে সংসারের কাজগুলো করা লাগে আর কি। তো চলো বন্ধুরা, এখন একটু ঝাড় দিয়ে নিই।
তো আজকে গরমের তাপমাত্রাটা এত বেশি, কি বলবো। তো চলো বন্ধুরা, আমার ঝাড় দেওয়া হয়ে গেল। আর ঝাড় দিয়ে অনেকগুলো ময়লা বের হয়েছিল, তোমরা দেখতে পেলে। তো ওগুলো বাইরে ফেলে দিয়ে আসলাম, আর অনেকটা সময় লেগে গেছিলো। আর এ দেখো, কলপাড়ে কিছু বাসন ছিল, তো এই বাসন কটা মেজে নিয়ে তারপরে হচ্ছে, এ দেখো কাপড়গুলা যে ধুয়েছিলাম, তো ওই কাপড়গুলা এখন প্রায় শুকিয়ে গেছে, তো এই কাপড়গুলা আর কি তুলে নিব। তো বন্ধুরা, আজকে হচ্ছে অন ক্যামেরায় যেটুকু দেখাতে পারলাম দেখালাম, আর অফ ক্যামেরায় অনেকগুলা কাজ মানে সেরেছি আজকে। তো বন্ধুরা, বাসনগুলা মেজে তারপরে শুকনো কাপড়গুলা যে ছিল ওই কাপড়গুলা তুলে নিলাম। তো এই দেখো, তোমাদেরকে যে লাউ গাছটা দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে, যে পোকা লেগেছিল, পাতাগুলা খেয়ে নিচ্ছিল, তো ওই জন্য এখন হচ্ছে একটু ছাই ছড়িয়ে দেব। তো দুপুরবেলা দিলে ভালো হতো, আমার মনেই ছিল না, এখন দেখতে পেয়ে মনে পড়লো। তো ওই জন্য মানে আমি তো উনুনে ভাত রান্না করি না, তো ছাইও থাকে না, তো ওই জন্য শাশুড়ি মার বাড়ি থেকে কিছু ছাই নিয়ে এসে এখন গাছটার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে লাউ গাছের ডগাগুলো অনেকখানি করে লম্বা হয়ে গেছিলো, মানে মাটিতে পড়ে গেছিলো আর কি। তো ওগুলা তুলে আমি দেখো উপরে উঠিয়ে রেখেছি, তো ওগুলা হচ্ছে দেওয়ালে তুলে দিতে হবে। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো, আর তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।